একটা আমাদের কাছে খবর আসে যে একটি, মানে, একটা ছেলেকে নাকি বা কারা উঠিয়ে নিয়ে গেছে। তো সেই অনুযায়ী আমরা ব্যাপারটা ভেরিফাই করতে গিয়ে জানতে পারি যে একটা মুজাম্মেল হোসেন, হ্যাঁ, ওই বাড়ি মতিনগর, হ্যাঁ, একটা ভাটি অভয়নগর স্থিত একটা মহিলার সঙ্গে, মানে, প্রেমের সম্পর্ক আছে। তো যদিও মহিলাটা একটা বিবাহিত, তো সেই অনুযায়ী ওদের মধ্যে একটা সামাজিকভাবে ঝামেলা চলছে, পারিবারিক ঝামেলা চলছে। মহিলার স্বামীও যদিও স্টেশনে থাকেন। তো এই ঝামেলা নিয়েই গতকালকে নাকি মহিলা আত্মহত্যা করতে চেষ্টা করেছিল এবং মহিলাটা ওই জিবি হসপিটালে ভর্তি। তো কিন্তু এর মধ্যে গিয়ে ওই ছেলেটা আজকে গিয়ে, যে মুজাম্মেল হোসেন, ও আবার ওই মহিলাটার কাছে যাওয়াতে মহিলা বাড়ির লোকজন একটু রাগান্বিত হয়ে যায় এবং এই ব্যাপারটা নিয়ে আলাপ আলোচনার জন্য ছেলেটাকেও ওদের বাড়িতে নিয়ে যায় এবং গিয়ে ওখানে ওরা একটা নিজেদের মধ্যে একটা মীমাংসার ব্যবস্থা করে এবং নিজেরা মধ্যে একটা আলোচনার ব্যবস্থা করে। তো সেইখানে আমরা উপস্থিত হয়ে আপনার ওই ছেলেটাকে উদ্ধার করে নিয়ে আসি। এখন ছেলেটি থানাতে আছে। তো এই ব্যাপারে এখন আমরা পরবর্তী পদক্ষেপ দেখছি।
ছেলেটা এমনিতে কি করে?
ছেলেটি আমাদের সেন্ট্রাল ফোর্সে চাকরি করছে।
আচ্ছা, আর এই বিষয়ে কি কোনো কেস করা হয়েছে? আমরা কেউ, মানে, আপনাদের এখানে কোনো কমপ্লেন?
না, এখন পর্যন্ত কোনো কমপ্লেন হয়নি। আচ্ছা। তবু আমরা ভেরিফাই করে দেখছি।
ছেলের কোনো অসুবিধা হয়েছে বা কোনো ভালো অবস্থা না খারাপ অবস্থা পেয়েছে?
না, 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 কোনো অভিযোগ নেই বা কোনো অসুবিধা হয়নি।
কোথায় থেকে উদ্ধার করেছেন তাকে?
আমরা উদ্ধার করেছি ওটাকে ভাটি অভয়নগর মোল্লাপাড়া।